একটা ছোট গ্রামে জন্মেছিল এক ছেলে, নাম তার আরিফ। চারপাশে মানুষের কোলাহল, প্রতিযোগিতা, বড় বড় স্বপ্ন, কিন্তু আরিফ, সে ছিল চুপচাপ, নীরব, যেন নিজের সঙ্গেই ব্যস্ত। স্কুলে শিক্ষকরা বলতেন, এই ছেলেটা কিছু বলেই না। বন্ধুরা হাসত, তুই তো মুখ ফুটে কিছুই বলিস না। কিন্তু কেউ জানত না, আরিফের মনের ভেতর চলছিল এক অনর্গল যুদ্ধ। নিজেকে তৈরি করা, নিজেকে চিনে নেওয়ার এক একান্ত প্রস্তুতি। তার গল্পটা এমন এক গল্প যেখানে শব্দ কম, কিন্তু প্রমাণ অনেক বেশি। চুপচাপ থেকে কীভাবে জয় করা যায় জীবন, এই গল্পটা ঠিক সেই রকম। আরিফ কারো সঙ্গে তেমন মিশত না। সে খাতাকলমে লিখে যেত নিজের স্বপ্ন, নিজের দুর্বলতা, নিজের পরিকল্পনা। জানত অন্যদের মতো চিৎকার করে বললে কেউ শুনবে না, বরং হাসবে। তাই সে নীরব থেকে নিজেকে তৈরি করছিল। রাতে সবাই যখন ঘুমাত, আরিফ তখন টেবিল ল্যাম্পের নিচে বসে পড়ত। দিন শেষে যখন বন্ধুরা মাঠে খেলত, সে তখন ইউটিউব আর বইয়ের ভেতর ডুবে থাকত। পড়ত উদ্যোক্তাদের গল্প, শেখার ভিডিও, ভাষা, কোডিং, জীবন দর্শন, সবকিছু, কিন্তু নিঃশব্দে। তার নীরবতাই ছিল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কারণ সে জানত, তুমি যত কম বলো, মানুষ ততই তোমার কাজে বিশ্বাস করে। আরিফ তৈরি হচ্ছিল ধৈর্য আর পরিশ্রম দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ার জন্য। কেউ জানল না, কেউ বুঝল না, কিন্তু সে থামেনি গিয়ে। আরিফ যখন পরিশ্রমে ডুবেছিল, তখন আশেপাশের লোকেরা মজা করত। পরে কি হবে, তোকে তো কেউ চাকরি দিবে না, তুই এভাবে কবে মানুষ হবি? এমন কথা প্রতিদিন শুনতে হতো। বন্ধুরা যখন হাসত, সে চুপ থাকত। আত্মীয়রা বলতো, ও কিছু করতে পারবে না। শিক্ষক পর্যন্ত তুচ্ছ করে বলেছিল, তুমি একটু বেশি স্বপ্ন দেখো। কিন্তু আরিফ জানত, এই অবজ্ঞাগুলোই তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সে ভাঙেনি, থামেনি, কারণ সে বুঝে গিয়েছিল, লোকে তখনই তোমায় ছোট করে যখন তারা জানে তুমি বড় কিছু হতে পারো। সে তাদের কথা মনে রাখত না, কিন্তু সেই অনুভবটাই পুড়িয়ে পুড়িয়ে শক্তি হয়ে উঠেছিল। আরিফ মুখে না বললেও মন থেকে বলত, দেখিয়ে দিব ঠিক সময়ে গিয়ে। একদিন সেই অফিসে একটা চাকরির বিজ্ঞাপন এলো। সবাই বলল, তোর মতো সাধারণ ছেলে এত বড় পজিশনে? কিন্তু আরিফ সেই নোটিশ বোর্ডের সামনে দাঁড়িয়ে নিজের নীরব প্রস্তুতির কথা মনে করল। পরীক্ষা দিল, ইন্টারভিউতে গেল এক বুক আত্মবিশ্বাস নিয়ে। আর একদিন সকালে এক চিঠি এলো তার ঠিকানায়, অভিনন্দন, আপনি নির্বাচিত হয়েছেন। চোখে পানি চলে এলো আরিফের। সে নীরব ছিল, কিন্তু চেষ্টা থামায়নি। সে অবজ্ঞা সহ্য করেছেন, কিন্তু দমেনি।
আর আজ সে সাফল্যের মুখোমুখি। একটা সময় ছিল যখন সবাই উপহাস করত। আজ সবাই তাকে সম্মানে দেখে। তাদের চোখে এখন আর উপহাস নেই, আছে বিস্ময়, শ্রদ্ধা আর নীরব স্বীকারোক্তি। আরিফ প্রমাণ করেছিল, নীরবতাও কথা বলে যদি প্রস্তুতি সত্যি হয়। জীবনে অনেক কথা বলা যায়, কিন্তু কিছু কথা নীরবতাই বলে। আরিফ কিছু বলেনি, কিন্তু প্রমাণ করেছে, জীবনে যদি কিছু পেতে চাও, চিৎকার না করে প্রস্তুতি শুরু করো। অবজ্ঞাকে উত্তর দাও নীরব সাফল্যে। মনে রেখো, চুপ করে থাকা মানেই দুর্বলতা নয়। চুপ করে থাকা মানে শক্তি জমা করা। তোমার জীবনে কেউ না কেউ তোমায় হেয় করবে, তবে উত্তর দিও কণ্ঠে নয়, কাজে। তুমি যদি আজ নীরবে একাগ্রতায় প্রস্তুত হও, আগামীকাল তোমার গল্প অনুপ্রেরণা হবে হাজার জনের জন্য। তোমার সফলতা একদিন সেই উত্তর হবে, যেটা বলার জন্য তুমি কখনো গলা তুলনি। তুমি যদি এমন কিছু অনুভব করো যে তোমার চুপ থাকা অর্থহীন নয়, বরং প্রস্তুতির নাম, তাহলে সাবস্ক্রাইব করো এই চ্যানেলটি, কারণ আমরা আছি তোমার মতো নীরব যোদ্ধাদের পাশে। আজকে গল্প এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।